কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলে সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাপড়া, বাঁকিশোল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ি জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা ওয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, ওরা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের ওয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? হ্যাঁ আজ্ঞা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গলমহলে রাত নামলে আমার তালপাতায় ছাওয়া মাটির ঘরে জুমরা কাঠের আংরার পরা অন্ধকার, কপাটও নাই, হুরকাও নাই। তখন ওয়ারা আসে, কমরেড হপন আছো? বলি হ্যাঁ আজ্ঞা আছি, আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাঁকি শোলের কালভাট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদে পতাকা তোলার দিন। আমরা হাভাথা মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই, তাই ভাইলে ভাইলে দেখছিলাম কিরকম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। গাঁ বেনাচাপড়া, বলক লালগড় জঙ্গলমহল। বললে আর বলতে হবে নাই, চল চল। বলি যাব কোথাকে? বললে লকআপে। সেটা কি বটে আজ্ঞা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। এ বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। মরাংবুরুর কিরা ক্যারিরে বলছি, হো দেখো ও বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙ্গল চ সাঁকল পরা হাতে লোহার বেড়ি দিলেক পরায়, তারপর ঘাড়ে ধরে ধাঁকালে জিপ গাড়িতে দিলেক ভৈরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকায়, ইপাশে পুলিশ ওপাশে পুলিশ। তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসব প্রতি কিছু বুঝি নাই, তাই শুধাই ছিল।
এটা কি বটে আজ্ঞে? এ পতাকা জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে কামাদে? মাত্র এইটুকুন কথা মাইরি বলছি। সে কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হাইমলে পরে নেকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হাইমলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরে এমন একটা গড়াড়ি দিলেক মাইরে আমি মুখ থুবড়াই গেলাম পইরে। বললেক, তুই জানিস নাই, তুই শুনিস নাই শালা, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। আমরা গরিব মানুষ, আমরা গোমক্ষ মানুষ, খিদা বুঝতম, তিলসা বুঝতম। এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা।